শহরের কোলাহল থেকে দূরে সবুজ প্রকৃতির কোলে একটি প্রাচীন গ্রামে, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়েছে, সেখানে লুকিয়েছিল তিনজন ডাকাতের গল্প। তাদের চতুরতা এবং ছদ্মবেশ এতটাই নিখুঁত ছিল যে গ্রামের মানুষ তাদের শুধু সাধারণ গ্রামবাসী হিসেবেই জানত। তাদের সাধারণ পোশাক, নরম কথাবার্তা এবং বাহ্যিকভাবে সৎ চরিত্র সবাইকে মুগ্ধ করত। কিন্তু রাতের অন্ধকারে তারা তাদের আসল রূপে বেরিয়ে পড়ত দূরবর্তী এলাকায় চুরি করতে। এই গল্প তাদের অটুট বন্ধুত্ব, লোভের প্রলোভন এবং একটি অপ্রত্যাশিত চিঠির মাধ্যমে জীবন বদলে দেওয়া যাত্রার কথা। নিম্নলিখিত গল্পে তিন বন্ধু রহিম, কাশেম এবং জলিল একটি পরিকল্পনা করে যা তাদের ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনা তাদের জীবনের পথ বদলে দেয়। শহর থেকে কিছুটা দূরে কাশীপুর নামে একটি নির্জন ও শান্তিপূর্ণ গ্রামে তিনজন ডাকাত বাস করত। তাদের নাম ছিল রহিম, কাশেম এবং জলিল। তাদের চতুরতা ছিল এমন যে তারা সাধারণ মানুষের মতোই দেখতে ছিল। সাধারণ পোশাক, নরম কথাবার্তা এবং বাহ্যিকভাবে নেক স্বভাবের মানুষ। কাশীপুর গ্রামের লোকেরা তাদের শরীফ এবং সৎ মনে করত। এমনকি তাদের নিজের পরিবারের সদস্যরাও তাদের আসল চেহারা সম্পর্কে অজ্ঞ ছিল। কিন্তু সত্যিটা ছিল এই যে রহিম, কাশেম এবং জলিল রাতের অন্ধকারে দূরবর্তী এলাকায় চুরি করতে বেরোত এবং চুরি শেষ করে ভোর হওয়ার আগেই গ্রামে ফিরে আসত। তারা শুধু চোরই ছিল না, বরং অটুট বন্ধুত্বেরও বন্ধনে আবদ্ধ ছিল। তাদের বন্ধুত্ব এমন ছিল যে তারা সুখ দুঃখে একে অপরের হাত কখনো ছাড়ত না। কোনো সমস্যা এলে তারা তিনজন মিলে তার মোকাবিলা করত। তারা একে অপরের উপর ভরসা করত এবং প্রতিটি পরিস্থিতিতে একে অপরের পাশে থাকত। তাদের মধ্যে এমন এক একতা ছিল যেন তারা হৃদয়ের তিনটি টুকরো, যা কখনো আলাদা হয় না। একদিন রহিম, কাশেম এবং জলিল মিলে একটি নতুন পরিকল্পনা করল। তারা শুনেছিল যে ধনপুর নামে একটি দূরবর্তী এলাকায় খুব ধনী লোকেরা বাস করে, যাদের ঘরে সোনা, রূপা এবং মূল্যবান জিনিসপত্র ভরা। তাদের মনে লোভ জাগল। তারা ভাবল, যদি ধনপুরে একটি বড় ডাকাতি করা যায়, তবে এক রাতেই তাদের ভাগ্য বদলে যেতে পারে। তখন আর ছোটখাটো চুরি করতে হবে না বা প্রতি রাতে ঝুঁকি নিতে হবে না। তারা অনেক ভেবেচিন্তে পরিকল্পনা করল এবং অবশেষে এই বিপজ্জনক কিন্তু লোভে ভরা কাজে রাজি হয়ে গেল।
পরের সকালে রহিম, কাশেম এবং জলিল তাদের পরিবারকে বলে বের হল যে তারা কাজের সন্ধানে যাচ্ছে এবং ধনপুর শহরের দিকে রওনা হল। এই যাত্রা সহজ ছিল না। ধনপুর অনেক দূরে ছিল এবং একদিনের ক্লান্তিকর পথ ছিল। কিন্তু তারা হাল ছাড়ল না। যখন তারা ধনপুরে পৌঁছল, তাদের মুখে কোনো ক্লান্তি ছিল না, বরং তাদের চেহারায় এমন নিষ্পাপতা ও সততা ফুটে উঠছিল যে যে কেউ তাদের দেখে সঙ্গে সঙ্গে ভরসা করে ফেলত। রহিম, কাশেম এবং জলিল ধনুপুরে পৌঁছে একটি সরাইখানায় আশ্রয় নিল। সেখানে বসে সাধারণ খাবার খেল। কিন্তু তাদের মন মগজে শুধু একটি চিন্তাই ঘুরছিল, আজ রাতের সেই ডাকাতি যা তাদের ভাগ্য বদলে দিতে পারে। খাওয়ার পর তারা চুপচাপ বসে রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করতে লাগল। সময় কাটতে থাকল, সূর্য অস্ত গেল এবং আকাশে অন্ধকার ছড়িয়ে পড়ল। যখন রাত গভীর হল এবং চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল, তখন রহিম, কাশেম এবং জলিল আস্তে আস্তে উঠে তাদের পরিকল্পনা অনুযায়ী হাজি বাড়ি নামে একটি নির্দিষ্ট বাড়ির দিকে রওনা হল। তারা আগেই দিনের বেলায় হাজি বাড়িটি দূর থেকে দেখে রেখেছিল। এটি একটি পুরনো কিন্তু ধনী চেহারার বাড়ি ছিল। তারা নিঃশব্দে বাড়িটির চারপাশ ঘিরে ফেলল, চারদিক ভালোভাবে পরীক্ষা করল এবং মনোযোগ দিয়ে শুনল যে ভিতরে কতজন লোক রয়েছে। কিছুক্ষণ অপেক্ষা ও পরীক্ষার পর তারা অনুমান করল যে হাজি বাড়িতে বেশি লোক নেই এবং এটি ডাকাতির জন্য উপযুক্ত সময়। তারা আস্তে আস্তে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। প্রতিটি পদক্ষেপে তাদের চোখ সজাগ ছিল, হৃদয় ধড়ফড় করছিল, কিন্তু তারা আত্মবিশ্বাসী ছিল। তারা টাকা, গয়না এবং মূল্যবান জিনিসের সন্ধান করতে লাগল। বেশ কয়েকটি ঘর তল্লাশির পর একটি ঘরে তাদের নজরে পড়ল এক বৃদ্ধা, ফাতেমা বেগম, যিনি গভীর ঘুমেছিলেন। তিনি বেশ বয়স্ক দেখাচ্ছিলেন এবং সম্পূর্ণ অজ্ঞাত ছিলেন যে কি ঘটতে চলেছে। রহিম, কাশিম এবং জলিল আস্তে আস্তে অন্য ঘরগুলো তল্লাশি চালিয়ে গেল। অবশেষে একটি ঘরে তাদের চোখ চকচক করে উঠল। একটি বড় সিন্দুকে তারা মূল্যবান জিনিসপত্র এবং স্বর্ণমুদ্রায় ভরা একটি থলে পেল। জিনিসপত্র নতুন এবং মূল্যবান দেখাচ্ছিল। তিনজনের চোখে খুশি এবং লোভের ঝিলিক দেখা গেল, যেন তাদের পরিশ্রম সফল হয়েছে। কিন্তু তাদের সাথে কি ঘটতে চলেছে তা তারা জানত না। তারা তাদের ডাকাতিতে ব্যস্ত ছিল। রহিম, কাশেম এবং জলিল সময় নষ্ট না করে রাতের অন্ধকারে সমস্ত মূল্যবান জিনিস চুপিসারে হাজি বাড়ি থেকে বের করে নিল। তারা খুব সাবধানে ছিল যাতে কেউ কিছু জানতে না পারে। তারা সমস্ত স্বর্ণমুদ্রা, গয়না এবং মূল্যবান জিনিস তাদের সাথে আনা ঘোড়ায় বেঁধে দিল এবং অন্ধকারে ধনপুর শহর ছেড়ে কাশীপুর গ্রামের দিকে রওনা হয়ে গেল। কিন্তু এখন তাদের সামনে একটি নতুন সমস্যা দেখা দিল। তাদের কাছে এত বেশি জিনিস এবং টাকা ছিল যে তা লুকানো কঠিন হয়ে পড়ছিল। যদি তারা এভাবে কাশীপুরে প্রবেশ করত, তবে সবাই প্রশ্ন করত যে মাত্র একদিনে এত সম্পদ কোথা থেকে এলো। তাদের চুরির রহস্য ফাঁস হওয়ার ঝুঁকি বেড়ে গিয়েছিল এবং এখন তারা বুঝতে পারছিল না যে এত সম্পদ কোথায় এবং কিভাবে লুকাবে।
রহিম, কাশিম এবং জলিল কাশীপুরে প্রবেশের আগে একটি নির্জন এবং পরিত্যক্ত গুহা দেখতে পেল, যা বছরের পর বছর ধরে খালি পড়েছিল। সেখানেই তারা সমস্ত মূল্যবান জিনিস লুকিয়ে ফেলল। স্বর্ণমুদ্রার থলে তারা তাদের একজন সঙ্গী রহিমের হাতে দিয়ে দিল এবং বাকি জিনিস গুহার একটি গোপন কোণে রাখল, যাতে কেউ সন্দেহ না করে।
এরপর তারা তিনজন আলাদা হয়ে নিজ নিজ বাড়ির দিকে রওনা হল। তাদের মুখে হতাশা এবং ক্লান্তির ছাপ ছিল, যেন কোনো কাজ পায়নি এবং খালি হাতে ফিরে এসেছে। পরিবারের লোকদের তারা বলল যে অনেক চেষ্টা করেও কোনো কাজ পায়নি, তাই ফিরে এসেছে। একদিন শান্তিতে কেটে গেল। কিন্তু রাতে রহিম, যার কাছে স্বর্ণমুদ্রার থলে ছিল, সে কৌতূহলবশত থলে খুলল। যখন সে গুনতে শুরু করল, তখন অবাক হয়ে গেল। থলেতে পুরো 1000 স্বর্ণমুদ্রা ছিল। এটি ছিল বিশাল অঙ্কের টাকা। তার মন খুশিতে ভরে গেল। সে আবার স্বর্ণমুদ্রা গুনল এবং থলেটি ভালোভাবে দেখতে গিয়ে তার ভিতর থেকে একটি চিঠি পেল। চিঠিটি খুবই অদ্ভুত ছিল। এতে এমন কিছু কথা এবং রহস্য লেখা ছিল যা শুধু অবাক করার মতোই ছিল না, বরং জীবন বদলে দেওয়ার মতো ছিল। এই চিঠি পরবর্তীতে রহিমকে একজন সফল ব্যবসায়ীতে পরিণত করতে চলেছিল। যখন রহিম স্বর্ণমুদ্রার থলে খুলে চিঠিটি বের করল, তার চোখে এক অদ্ভুত অস্থিরতা দেখা দিল। সে চিঠি পড়তে শুরু করল এবং মাত্র কয়েকটি লাইন পড়তেই তার হাত কাঁপতে লাগল, হৃদয় ধড়ফড় করতে লাগল। ভয় এবং অনুশোচনার মধ্যে সে মাটিতে বসে পড়ল। সমস্ত সম্পদ, সমস্ত স্বর্ণমুদ্রা তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। চিঠিটি ছিল এমন: আমার প্রিয় মেয়ে সালমা, জানি না তুমি এখন কোথায় আছো। তোমার বাবা মোকাররম হোসেন এই দুনিয়া থেকে চলে গেছেন এবং আমিও আমার শেষ নিঃশ্বাস গুনছি। আমি আমার এবং তোমার বাবার সমস্ত সঞ্চিত সম্পদ, টাকা এবং জিনিসপত্র তোমার জন্য হাজিবাড়ির ওই ঘরে রেখে দিয়েছি। যখনই তুমি আসবে, এটি তোমার যৌতুক হিসেবে আমাদের পক্ষ থেকে নিয়ে নিও। বিয়ে করো এবং সুখে জীবনযাপন করো। তোমার বিয়ে শুধু দারিদ্র্যের কারণে ভেঙে গিয়েছিল। এই ভেবে আমার হৃদয় প্রতিদিন মরে যেত। তাই আমি আমার সমস্ত কিছু বিক্রি করে তোমার জন্য সেরা জিনিসপত্র কিনেছি এবং স্বর্ণমুদ্রা রেখে দিয়েছি। আমি তো মরে যাব, কিন্তু তুমি এই সম্পদ দিয়ে সুখে জীবন কাটাও। আমার প্রিয় মেয়ে, দারিদ্র্য খুব খারাপ জিনিস, নইলে আমি তোমার জন্য আরও অনেক কিছু করতে চাইতাম। তোমার দুর্ভাগ্য মা, ফাতেমা বেগম। এই চিঠি পড়ে রহিমের চোখে অনুশোচনা ছড়িয়ে পড়ল। স্বর্ণমুদ্রার ওজন এখন তার কাছে বোঝা মনে হচ্ছিল এবং তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা জাগছিল। চিঠি পড়ে তার চোখ আর্দ্র হয়ে গেল, তার হৃদয় কেঁপে উঠল এবং সে অনিয়ন্ত্রিতভাবে কাঁদতে লাগল। সে অনেকক্ষণ মাটিতে বসে রইল, স্বর্ণমুদ্রার থলের দিকে তাকিয়ে রইল, যেন এটি কোনো পাপের বোঝা। সেই মুহূর্তে তার মায়ের কথা মনে পড়ল, সেই মা যিনি তাকে লালন পালন করে বড় করেছেন। সে ভাবল, যদি এটি আমার মায়ের চিঠি হতো, যদি এটি আমার বোনের যৌতুক হতো এবং কোনো ডাকাত তা চুরি করে নিয়ে যেত, তবে আমার কি অবস্থা হতো? এই চিন্তা আসতেই তার হৃদয়ে অনুশোচনা এবং পশ্চাত্তাপের আগুন জ্বলে উঠল।
কোনো রকমে রাত কাটালো এবং সকাল হতেই রহিম সোজা তার বন্ধুদের কাশেম এবং জলিলের কাছে গেল। তার মুখে উদ্বেগ, লজ্জা এবং গাম্ভীর্য স্পষ্ট ছিল। সে তার সঙ্গীদের পুরো ঘটনা জানালো এবং জেব থেকে চিঠিটি বের করে তাদের সামনে পড়ে শোনালো। তারপর বলতে লাগল, আমি এই স্বর্ণমুদ্রা এবং সমস্ত জিনিস ফেরত দিয়ে আসছি। এটি আমাদের নয়, এটি একজন মায়ের শেষ আশা। কাশেম এবং জলিলের কথা শুনে সে নীরবে দাঁড়িয়ে রইল, কিন্তু তার মনে একটি ঝড় বয়ে যাচ্ছিল। তাদের মধ্যে কাশেম এগিয়ে এসে বলল, না, এটা কখনোই করো না। যদি কাজী জানতে পারে যে এগুলো তোমার কাছে ছিল, তবে তোমার হাত কাটা যেতে পারে। আর যেহেতু এই জিনিস আমরা তিনজন মিলে এনেছি, তুমি ফেরত দিলে আমাদের অংশও নষ্ট হয়ে যাবে। এটা আমরা কখনোই মেনে নেব না। জলিল সঙ্গে সঙ্গে সমর্থন করে বলল, আমাদের এগুলো ফেরত দিতে হবে না, ভাগ্য আমাদের দিয়েছে। এখন তুমি একটা চিঠির জন্য এত মূল্যবান জিনিস আর স্বর্ণমুদ্রা ফেরত দিতে চাও? তোমার মাথা ঠিক আছে তো? কিন্তু রহিম যে চিঠিটি পড়েছিল, সে খুব নরম এবং সত্যবাদী কণ্ঠে বলল, ঠিক আছে, যদি তোমাদের দুজনের এটাই সিদ্ধান্ত হয়, তবে আমি তোমাদের দুজনের অংশ আমার পকেট থেকে দিয়ে দেব। কাজীর শাস্তি যদি আমার উপর আসে, তাও আমি মেনে নেব, কিন্তু আমি একজন মায়ের চোখের জল এবং একজন অসহায় মেয়ের বঞ্চনা সহ্য করতে পারবো না। আমি পাপী হতে পারি, কিন্তু নির্লজ্জ এবং নিষ্ঠুর নই। যদি আমি এই জিনিস ফেরত না দিই, তবে বিশ্বাস করো, আমি পাগল হয়ে যাব। প্রতি রাতে এই চিঠি, এই কথাগুলো আমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেবে। মোট কথা, রহিম তার দুই বন্ধু কাশেম এবং জলিলের সম্মতি বা অসন্তুষ্টির কথা না ভেবে সমস্ত জিনিস আবার ঘোড়ায় তুলে নিল। স্বর্ণমুদ্রার থলে নিয়ে একা ধনপুর শহরের দিকে রওনা হয়ে গেল। পুরো দিন সে যাত্রা করল। ক্লান্তি সত্ত্বেও তার হৃদয় হালকা বোধ করছিল, যেন সে একটি বড় বোঝা নামাতে যাচ্ছে। অবশেষে সন্ধ্যার সময় সে ধনপুরে পৌঁছল, যেখান থেকেই সব শুরু হয়েছিল। সে গলিঘুঁজিতে হাজি বাড়িটি খুঁজতে শুরু করল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে বাড়িটি খুঁজে পেল। তার নিশ্চিত ছিল যে এই বাড়িতে ফাতেমা বেগম ছাড়া আর কেউ থাকে না। তাই সে সরাসরি ভিতরে প্রবেশ করল। কিন্তু ভিতরে পা রাখতেই একটি ঘর থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেল। তার মনে ভয় জাগল, এটা কি ব্যাপার? যখন সে আস্তে আস্তে ভিতরে গেল, তখন দেখল ফাতেমা বেগম আর এই দুনিয়াতে নেই, তিনি মারা গেছেন। ঘরে যে মেয়েটি হাউমাউ করে কাঁদছিল, তাকে দেখে সে ভাবল, সম্ভবত এই সেই মেয়ে যার জন্য চিঠিটি লেখা হয়েছিল। কিন্তু খোঁজ নিয়ে জানা গেল যে এই মেয়ে রাবিয়া ফাতেমা বেগমের মেয়ে নয়, বরং একজন প্রতিবেশী, যিনি মৃত ফাতেমা বেগমের একমাত্র খোঁজখবর নিতেন।
অতএব রহিম নিঃশব্দে সমস্ত জিনিস একে একে হাজি বাড়ির সেই ঘরে ফিরিয়ে রাখল। স্বর্ণমুদ্রার থলিটিও ঠিক সেভাবেই রাখল যেভাবে পেয়েছিল। সে অত্যন্ত শ্রদ্ধা ও নরমভাবে এই কাজ করছিল, যেন কোনো আমানত তার আসল জায়গায় ফিরিয়ে দিচ্ছে। এই সময় কান্নারত প্রতিবেশী মহিলা রাবিয়া তাকে দেখে চমকে উঠল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, ভাই সাহেব, আপনি কে? রহিম সংক্ষিপ্ত উত্তর দিল, আমি তাদের ছেলে। রাবিয়া সন্দেহ ভরা চোখে তাকে দেখে বলল, কিন্তু তাদের তো কোনো ছেলে ছিল না। তার কথা শুনে রহিম নীরব রইল, কিছু বলল না। তাকে সত্য প্রমাণ করার প্রয়োজন ছিল না। সে জানত যে সে তাদের ছেলে নয়, কিন্তু সত্য বললে তাকে কাজীর মুখোমুখি হতে হতো। মোট কথা, রহিম নিজেই মহল্লার কয়েকজনকে জড়ো করল।
ফাতেমা বেগমের জানাজা ও কাফন দাফনের ব্যবস্থা করল এবং তারপর হাজিবাড়িতেই থেকে গেল সেই মেয়ে সালমার অপেক্ষায়, যার জন্য এই সমস্ত জিনিস এবং আমানত রাখা হয়েছিল। এটা সত্য যে রহিম একজন ডাকাত ছিল, কিন্তু তার হৃদয়, তার স্বভাব এবং তার শরীরে বয়ে চলা রক্ত কোনো শরীফ পরিবারের লালন পালনের চিহ্ন বহন করত। কারণ শুধু বাহ্যিক চেহারা বা রূপ দিয়ে মানুষের আসল মর্যাদা নির্ধারিত হয় না, তার কাজ দিয়ে হয়। যখন মানুষ মানবতাকে গ্রহণ করে, দয়া, আন্তরিকতা, সততা এবং শ্রদ্ধাকে জীবনের অংশ করে, তখনই সে সৃষ্টির শ্রেষ্ঠ বলে গণ্য হয়। অন্যথায় যদি সে মন্দ পথে অটল থাকে, অন্যায় ও স্বার্থপরতায় ডুবে থাকে, তবে সে পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। অতএব রহিম হাজিবাড়িতেই থাকতে লাগল, নীরব, সাধারণ এবং গভীর চিন্তায় ডুবে থাকত। তার এখন শুধু সালমার অপেক্ষা ছিল, যার জন্য এই সমস্ত জিনিস এবং আমানত ছিল। সে প্রতিদিন দরজার দিকে তাকাত, মহল্লার লোকদের কাছে খোঁজ নিত, কিন্তু কোনো খবর পেত না। মাত্র কয়েকদিন কেটেছিল যখন হঠাৎ একদিন একটি সুন্দরী কিন্তু উদ্বিগ্ন মেয়ে সালমা হাজি বাড়িতে প্রবেশ করল। যখন সে ঘরে একজন অপরিচিত ব্যক্তি রহিমকে বসে থাকতে দেখল, চিৎকার করে উঠল, তুমি কে? আমার মা কোথায়? রহিম ধীর কণ্ঠে উত্তর দিল, আমি একজন অপরিচিত। তোমার মা ফাতেমা বেগম খুব অসুস্থ ছিলেন এবং কয়েকদিন আগে মারা গেছেন। তার আগে আমি জানতে পেরেছি যে তোমার বাবা মোকাররম হোসেনও মারা গেছেন। এই কথা শুনে সালমা যেন ভেঙে পড়ল। তার চোখের জল থামছিল না। সে তীব্র দুঃখে চিৎকার করে কাঁদতে লাগল। তার অবস্থা দেখে রহিমের হৃদয় ভরে গেল, কিন্তু সে মন শক্ত করে তাকে সান্ত্বনা দিয়ে বলল, মৃত্যু একটি সত্য, প্রত্যেকেরই এটি আসবে। যখন মানুষ বৃদ্ধ হয় তখন এই দুনিয়া থেকে বিদায় নেওয়াই তার ভাগ্য হয়। কিন্তু আমি তোমার ওপর রাগ করছি, তুমি তাদের এই অবস্থায় কেন ছেড়ে গিয়েছিলে?
সালমা নীরবে রহিমের কথা শুনতে লাগল। তার কথায় রাগ ছিল ঠিকই, কিন্তু সেই রাগে মানবতা এবং সততা ছিল। সে রহিমের চোখের দিকে তাকালো। প্রথমবারের মতো সে একজন অপরিচিতের মধ্যে নিজের মতো কোনো দুঃখ, আপনত্ব এবং বেদনা অনুভব করল। সালমা অত্যন্ত নরম কণ্ঠে, ঝুঁকে থাকা চোখ এবং কাঁপা কণ্ঠে বলল, ভাই সাহেব, আমি আসলে আমার মা বাবার ইচ্ছায় এক বছর আগে আমার খালার বাড়ি অন্য শহরে গিয়েছিলাম। তখন আমার বাবা মোকাররম হোসেন পুরোপুরি সুস্থ ছিলেন। সম্ভবত তার হঠাৎ মৃত্যু হয়েছে, কিন্তু যেহেতু কোনো যোগাযোগ ছিল না, তাই আমি তার মৃত্যুর খবরও পাইনি। রহিম নীরবে সালমার কথা শুনল। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে সততার বোঝা নামানোর জন্য সবকিছু স্পষ্টভাবে বলে দিল।
আমি স্বীকার করছি যে আমি একজন ডাকাত। আমি তোমার বাড়ির সম্মান ভঙ্গ করেছি। তুমি চাইলে আমাকে শাস্তি দিতে পারো, আবার মাফও করতে পারো। সিদ্ধান্ত তোমার হাতে। সালমার চোখ দিয়ে আবার অশ্রু ঝরতে লাগল, কিন্তু এখন সেই অশ্রুতে দুঃখের পাশাপাশি সহানুভূতি, কৃতজ্ঞতা এবং রহিমের প্রতি একটি বিশেষ আকর্ষণও মিশেছিল। তার হৃদয়ে রহিমের জন্য একটি জায়গা তৈরি হতে শুরু করেছিল। যখন রহিম উঠতে যাচ্ছিল, তখন সালমা বলল, এখন এই বাড়ি, এই সম্পদ সবকিছু তোমার। আমি চললাম। যদি কখনো প্রয়োজন হয় বা কঠিন সময় আসে, তবে কাশীপুর গ্রামে আমার বাড়ি আছে, আমাকে মনে করো। সালমা তৎক্ষণাৎ বলে উঠল, না, তুমি আমাকে একা ফেলে যেতে পারো না। তুমি যে সততা এবং আন্তরিকতার সাথে আমার মায়ের আমানত ফিরিয়ে দিয়েছ, তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তুমি চাইলে এই স্বর্ণমুদ্রা রেখে এখানে কোনো ব্যবসা শুরু করতে পারো। আস্তে আস্তে বাড়িতে আসা যাওয়া করতে থাকো। মোট কথা, কিছু সময় পর রহিম এবং সালমার বিয়ে হয়ে গেল, শাদি হয়ে গেল। এখন রহিম আর ডাকাত ছিল না, এখন সে একজন সৎ ব্যবসায়ী ছিল। কিছুকাল পর কাশীপুর থেকে তার দুই পুরনো বন্ধু কাশেম এবং জলিলও তার বাড়িতে এলো। তারা রহিমের বদলে যাওয়া জীবন দেখল, তার সম্মান, শান্তি এবং ভালোবাসা দেখল। তখন তাদের হৃদয়ও গলে গেল। তারাও বদলে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং হালাল ব্যবসায় রহিমের সাথে যোগ দিল।
এবং সম্মানজনক জীবনও পেয়েছিল, পাশাপাশি পাপময় জীবন থেকেও মুক্তি পেয়েছিল। তৃতীয় এবং সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহর ভয় এবং মানবতার জন্য যদি আমরা কারো জন্য ওষুধ হয়ে উঠি এবং সত্যিকারের তওবা করে পাপ ছেড়ে দিই, তবে আল্লাহ দুনিয়া ও আখিরাতে আমাদের সম্মান বাড়িয়ে দেন। তাই আমাদেরও উচিত মন্দ পথ ছেড়ে দেওয়া। আল্লাহ অবশ্যই ভালো পথ খুলে দেবেন। আমি আশা করি আপনারা এই গল্প থেকে অনেক কিছু শিখেছেন। আপনি যদি আরও এমন শিক্ষণীয় গল্প শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপতে ভুলবেন না। সম্ভব হলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আপনাদের সহযোগিতার জন্য।